দীর্ঘ একটা বছর পর আবার রমজান মাস চলে আইছে। আজকা প্রথম তারাবি, এই যে সবাই মিল্লা বের হইছি নামাজের উদ্দেশ্যে, তারাবি পড়মু।
কালকা যে প্রথম রোজা, আমরা সবাই কনফিউজ, কারণ জানি না, ক্যালেন্ডার এখনো পাই নাই, খবর এখনো পাই নাই। সবাইকে বলছি যে আয় মসজিদে গিয়ে দেখি নামাজ হয় নাকি। তারপর আইসা দেখি তারাবি আজকাই। তারপর নামাজ পড়া আইসা পড়ছি বাকালাতে, ফল টল নিতে হইব, বাজার সদাই সব করছি, টুকটাক কিছু বাকি রইছে, তাই এখন আইসি নিতে। এই যে একটা ট্যাং নিলাম, এই ট্যাংটা দুই কিলো। ওই দিন আইছিলাম, বলছে ট্যাং এখনো আনি নাই, আনলে পরে নেই চাইয়া। তারপর আজকে আইসা দেখি ট্যাং আনছে। তারপরে কলা নিলাম, দুধ নিলাম, চিরা নিলাম।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দীর্ঘ একটা বছর পর আবার রমজান মাস চলে আইছে। আজকা প্রথম তারাবি, এই যে সবাই মিল্লা বের হইছি নামাজের উদ্দেশ্যে, তারাবি পড়মু। তারপরে যামু বাকালাতে নামাজ পইরা, তারপরে বাকালাতে যামু, বাকালাতে গিয়া কিছু সামান টামান নিয়ে আসমু। বাজার করে লাইছি, রমজান মাসের যা যা বাজার আছে সব অলরেডি শেষ। এখন খালি টুকটাক মানে নিজের জন্য পার্সোনাল কিছু সামান টামান আনমু, কলা, চিরা, তারপরে চিনি, দুধ এগুলো আনমু। আর আমরা সবাই পাঁচ সাতজন আছি, সবাই একসাথে ইফতার করমু, সবাই একসাথে বাজার করছি। এখন নিজের জন্য কিছু টুকটাক বাজার করতে যামু, আগে গিয়া নামাজ পড়মু, নামাজ পইরা তারপরে যামু বাকালাতে। দেখতে দেখতে একটা বছর চলে গেছে, আমার কাছে লাগে কিছুদিন আগে ঈদ গেছে, দেখতে দেখতে একটা বছর চলে গেছে। গেছে বছর এমন দিন নামাজ পড়ছি একলা একলা, এখন সাথে মানুষ আছে সেম সেম বয়সের। এই যে সামনে মসজিদ, এই যে ওই পাশে মসজিদ, একটু আগে আজান দিছে, আজান দিছে পরে আমরা সবাই বের হইছি। কতদিন পরে টুপি পরছি হিসাব নাই, গেছে বছর টুপি দিছিলাম মাথার মাঝে, পরার টুপি দেওয়া হয় নাই, আজকা টুপি পরছি। নিয়ত করছি যদি আল্লাহ বাঁচায় রাখে সবগুলা রোজা রাখমু। গেছে বছরও সবগুলা রোজা রাখছিলাম, রোজা অবস্থায় উমরা করছিলাম। এইবারও যদি আল্লাহ বাঁচায় রাখে, সুস্থ রাখে, তাহলে সবগুলা রোজা রাখার চেষ্টা করমু।
তারপরে হাঁটতে হাঁটতে মসজিদের সামনে আইছি, আইছি পরে দেখি মানুষ আইতাছে, অনেক মানুষ। আর আজকে নাকি তারাবি, এখন এশার আজান দিছে, আগে এশার নামাজটা পইরা তারপরে তারাবি নামাজ পড়াইব। এই যে মসজিদের ভিতরে আইসা দেখি অনেক মানুষ, আজকে প্রথম তারাবি, মসজিদ ভরার কথা ছিল বাট ভরে নাই। অনেকে জানেই না, আমরাও জানি না যে আজকে তারাবি হইব কিনা, কালকা রোজা হইব কিনা। তারপর আইছি, আইসে দেখি আজকেই তারাবি। তারপরে যে নামাজের মাঝে সবাই দাঁড়াইছে, এখন নামাজটা পড়মু, নামাজটা পইরা তারপরে যামু বাকালাতে। আর আমরা তিনজন পায়ে হাইটা আইসা পড়ছি। ভাইয়ে বলছে তোরা যা, আমি পিছনে আসতাছি। তারপরে ভাইও আইছে নামাজ পইরা, তারপরে ভাইয়ের সাথে যামু বাকালাতে। বাকালাতে গিয়া টুকটাক সামান নিমু। বাজার সদাই আমরা সবাই কইরা লাইছি। আমরা এখন পাঁচজন থাই একসাথে, পাঁচজন সবাই একসাথে ইফতারি করমু, সবাই একসাথে বাজার কইরা লাইছি। এখন টুকটাক কিছু বাজার বাকি আছে, এটা এখন গিয়ে নিয়ে আসবো। এই যে নামাজ শেষ, এখন সবাই বের হইতাছে, আমরাও বের হইছি। আলা যাবো বাকালাতে। বাকালাতে গিয়ে একটা ট্যাং আনবো। দুই বাকালা এখানে, দুই বাকালার মাঝে এক বাকালা তো ট্যাং ছিল না, বলছে কালকা আনমু, কালকা এসে নিয়ে যাইস। তাই এখন যাইতেছি, গিয়া ফল আনমু আর ট্যাগ আনমু। আর ফল এগুলা বেশি আনলে নষ্ট হয়ে যাবো গা, তাই অল্প অল্প নিমু, অল্প অল্প কামু, শেষ হইলে আবার নিমু। এক কেজি আপেল নিছি, আর উপরে কমলা আছে, সুন্দর সুন্দর কমলা, এখান থেকে এক কিলো কমলা নিমু। তারপরে একটা চিরা নিছি, সেহারির সময় খাইতে হইব, একটা চিরা নিছি, আলা দুধ নিমু। চিনি আছে, চিনি কিনে লাইছিলাম আগে, ওই পাঁচ কিলো চিনি আনছি। এই যে এক লিটার একটা মিল্ক নিলাম, সিয়ারের সময় খাইতে হইব চিরার সাথে। মানে সব কিছুই নিছি গা আগে, যেগুলো বাকি ছিল এগুলো নিতে আইছি। তারপরে এই যে কলা নিলাম, কলা বেশি নিলে নষ্ট হয়ে যাগা, এখন রোজা কলা খাওয়া যাইব না, রাত্রেবেলা তেমন একটা খাওয়া যায় না, তাই চার পিস কলা নিছি। তারপরে এই যে বড় একটা ট্যাং নিলাম দুই কিলো, ট্যাংটা খুব ভালো, গেছে বছর একটা নিয়ে খাইছিলাম। আর এই ট্যাংটা পঞ্চাশ রিয়াল, এই যে স্টিকার লাগাই দিছে পঞ্চাশ রিয়ালের। বাকালা থেকে যে বাজার সদাই কইরা নিছিলাম দুই দিন আগে, এগুলা আট দশ দিন খাওয়া যাইব, তারপরে শেষ হইলে তারপরে আবার সিকুতে গিয়ে নিয়ে আসবো। প্রচুর ঠান্ডা লাগছে, মুখদা কথা আসতেছে না, জ্বর ঠান্ডা দুই দিন যাবত রোজা আইছে, এখন ঠান্ডাও লাগছে, আমার অসুখ হইতাছে। তো গাইস আজকের এই ভিডিওটা এইটুকুই, সবাই ভিডিওটা শেয়ার করে দিয়েন, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।